গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আপন বন্ধু চলে এসছে। হাই। হাই বৌদি। আশিস ভাই, কেমন আছো? কি করছো? এই তো বসে আছি তো, বাড়িতে বসে আছি। প্লিজ সবাই একটা করে লাইক করো।
হুম। যে গরম পড়েছে, শরীরের অবস্থা সেই খারাপ। ডিনার করেছো? না, দুপুরে হয়নি এখনো। কেমন আছো তোমরা? এই তো মোটামুটি ভালো আছি। যে গরম পড়ছে এখন, আমাদের এখানে সেই গরম। আশিস ভাই, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? ডিজে বন্ধুর, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আর শঙ্কর বন্ধুর বাড়ির সবাই কেমন আছে বলো সবাই। তাই? হ্যাঁ, গরম মানে অসহ্য গরম। আমিও এখনো করিনি। ও, ডিনার। ওই ডিনার তো রাত্রে, এখনই তুমি ডিনার করবে? সবাই একটা করে লাইক করো প্লিজ। ভালো আছে সবাই? হ্যাঁ, সবাই ভালোই আছে, এমনি সবাই ভালো আছে, কিন্তু ওই যে গরম তার জন্য একটু খারাপ। সবাই ভালো আছে? হ্যাঁ। হুম, একদম না, সবাইকে মিস করি বলেই একটু কথা বলতে আসলাম। ওটাই তো বলছি, কখন থেকে ডিনার ডিনার শুনছি আমি। অনেকদিন পর দেখলাম। তাই? হুম। আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে 24 দিন থেকে আসলাম বাবার বাড়িতে। আমার নাম কি? শঙ্কর। শঙ্কর আদি কি? হ্যাঁ, এস এস আদক। আমি জানি। আমি রাতেরটা এখন করি আর দিনেরটা রাতে করি। ও আচ্ছা, তাই তাই। আশিস ভাই, খাওয়া দাওয়া কমপ্লিট?
আমি আপনাকে অনেক মিস করেছি। হ্যাঁ, আমি তো একটা মিন্টু সরকার আইডি থেকে আমি রিপ্লে করেছিলাম শঙ্কর বন্ধু, কিন্তু কোনো উত্তর পাইনি। আর ডিজে বন্ধু কমেন্ট করেনি বলে আমি করতে পারিনি। আমার দাদার ফোন থেকে আমি রিপ্লে করেছিলাম। অনেক অনেক ভালোবাসা। আশিস ভাই, একটা লাইক করো। না, মানে খাওয়া দাওয়া হয় নাই এখনো। আমি আপনাকে, হ্যাঁ, এটা বললাম, খাওয়া দাওয়া হয় নাই আশিস ভাইয়ের। অনেক ভালোবাসা ইচ্ছে। তো সবাই একটা করে কিন্তু লাইক করতে পারে। অনেক দিন থেকে এই টাইমটাতে লাইভে আসি না, ওই জন্য কেউ আসছেও না এখনো। এক পুজো সুপারি। এক টুকরো সুপারি দিন। পান খেয়েছি, লাইক ডান, thank you. আর কে এখনো লাইক করেনি বুঝতে পারছি না। আশিস ভাই, আশিস ভাই লাইক করে নাই। হ্যাঁ, তুমি ভাবলে কি হবে যে আমি, লাইক তো চেয়ে নিতে হয়, তাই না? মনে থাকে না। পান খেয়ে দাঁতগুলো একদম বিশ্রী করে ফেলেছি। Thank you. Ashis ভাই লাইক করে নাই এখনো। সবাই কেমন আছো? তো ভোলে বাবা, সবাইকে অনেক অনেক শিবের ব্রত উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। ভাবছি একদিন ভোলে বাবা যাব জল্পেশ। আমি প্রচুর খুশি যে তোমাকে দেখে। Thank you. সত্যি বন্ধু তো বন্ধুর জন্য খারাপ লাগে, তাই না? যেহেতু আমরা বন্ধু অনেক দিন থেকে কারোর সাথে কথাবার্তা নেই, তো অনেক মজা করি আমরা, একে অপরের সাথে কথা বলি। তো এটাই তো জীবন, আর কি আছে বলো, জীবনে কিছুই নেই। শালা, তোমার ফোন এখনো ঠিক হয়নি? ওই ঠিক করে দিচ্ছে না তো, তাহলে কি করব বলো? আমি চলে আপনি চলে আসেন তারকেশ্বরে। তারকেশ্বর কোথায়? এটা কি আসামের ওইদিকে? আপনার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। তারকেশ্বর অনেকটা দূরে, এত জার্নি, মানে এটা কি কামাখ্যাগুড়ি ওইদিকে? আশিস ভাই চলে গেছে হয়তো। মাঝে মাঝে কিন্তু আমার বাড়ির কথা এসে যায়। তোমরা আবার ভাইবো না আমি কেমন করে কথা বলছি। আপনি ভুলে গেছেন নাকি আমার বাড়ি তারকেশ্বরে হরিপাল শিবের বিশাল বড় মন্দিরে আছে এখানে। না, সেটা ঠিক জানি না, আমি তো নামটা জানি তারকেশ্বর শিব ঠাকুরের বিশাল মন্দির আছে ওখানে, কিন্তু এটা কি এই দিকটাতে যে এটা কোন দিক? কলকাতা ওই সাইডে হয়তো, জানি না গো, যাওয়া হয় নাই এখনো ওইদিকে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। আচ্ছা ঠিক আছে। লাখ লাখ ভক্ত, মানে লাখ লাখ ভক্ত জল ঢালে। হুম হুম, শুনেছি। তারকেশ্বর তো বিখ্যাত শিব মন্দির, তাই না? তারকেশ্বরে হুগলি ডিস্ট্রিক্টে পড়েছে। ও, ও আচ্ছা, তাহলে এই দিকে তো, কলকাতার ওই দিকেই। শেওড়াফুলি। হ্যাঁ হ্যাঁ, কলকাতার ওই সাইডেই শেওড়াফুলি, নাম শুনেছি আমি। আমার আরেকটা মানে ইউটিউবে একটা ফ্রেন্ডের মামা বাড়ি শেওড়াফুলি, ওই দিন বলছিল আমাকে। আপনার কি লাঞ্চ হয়ে গেছে? না, হয় নাই। এই যে আমাদের গাড়ি দেখাচ্ছে, ওই যে বাড়িতেই আছে, এই যে একটা।
কলকাতা শেওড়াফুলি, হ্যাঁ। এটা কি সুন্দর দেখা যাচ্ছে। শেওড়াফুলি থেকে জল নিয়ে তারকেশ্বর বাবার মাথায় ঢালতে যেতে হয়। কিসে যে রাখবো ফোনটা? আমি দেখাচ্ছি আমাদের বাড়ি কত সুন্দর তুলসী গাছ হয়েছে, তুলসী মন্দির। আমাদের বাড়ির তুলসী মন্দির এটা, তুলসী গাছ, অনেক অনেক তুলসী মন্দির হয়েছে আমাদের। কয়েকটা পাট শাক লাগানো হয়েছে। এটা হচ্ছে ফুল গাছ, আমি পুরোটা দেখাচ্ছি। আকাশটা ব্যাপক লাগছে। হ্যাঁ, ভাড়া নেই আজকে। ফোন দেখে বুঝতে হ্যাঁ, গাড়ি দেখে বোঝা গেল। যে গরম ছেড়েছে বাবারে। Very nice view. <laughs> Thank you.
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি কয়েকটা রিলস বানাই। রাধে রাধে, রাধে রাধে।